পুরুষের পেটে এখন ধারণ করা হচ্ছে সন্তান, জন্ম দেওয়া হচ্ছে নিখুঁত ত্রুটিমুক্ত সন্তান। আবার কারো আছে ৬৯ জন বাচ্চা, তো কোনো বাচ্চা জন্ম হচ্ছে লেজ নিয়ে। কি শুনে অবাক লাগছে? ভাবছেন কোনো কল্পকাহিনী বলছি? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আপনাদের এমন সব বাচ্চা জন্মের কাহিনী বলবো যা আপনি আগে কখনোই শোনেননি। নাম্বার 1, বাথটাবে সন্তান জন্ম। কাইটলিনের পিরিয়ড প্রায় দেরিতে হতো, আবার সে এত বেশি খাবার খেত যে দিন দিন সে মুটিয়ে যাচ্ছিল। তাই কেতলিন বুঝতে পারেনি যে সে প্রেগনেন্ট। যদিও হঠাৎ করেই তার কয়েক মাস পিরিয়ড বন্ধ থাকায় সে ভেবেছিল হয়তো সে প্রেগনেন্ট হতেও পারে। তাই সে প্রেগনেন্সি টেস্ট করায়, কিন্তু সে দেখে প্রেগনেন্সি রিপোর্ট নেগেটিভ। তাই কেতলিন ভেবেছিল হয়তো সে মোটা হচ্ছে, তাই বোধহয় পিরিয়ড বন্ধ হয়ে আছে। এইভাবেই চলে যায় 9টা মাস। একদিন সে বাথটাবে গোসল করছিল আর তখনই তার প্রচন্ড ব্যথা শুরু হয় পেটে। এমন ব্যথা যেন সে মরেই যাবে। এটি ছিল তার প্রসব যন্ত্রণা। আসলে কেতলিন প্রেগনেন্ট ছিলেন। ব্যথা তার এত বেশি ছিল যে সে চিৎকার করতে শুরু করে, কিন্তু কেউ তার শব্দ শুনতেই পাচ্ছিল না। কেতলিন ভাবছিল হয়তো সে মারা যাচ্ছে, ব্যথায় কোনো বডি অর্গান হয়তো তার গোপনাঙ্গ দিয়ে বেরিয়ে আসছে। কিন্তু কিছুক্ষণ পর কেতলিন দেখতে পান কোনো অর্গান না, আসলে একটি বাচ্চার মাথা বেরিয়ে আসছে। তারপর সে আরো জোরে পুশ করলে বাচ্চার পুরো শরীরটাই বেরিয়ে আসে। এমন অনাকাঙ্ক্ষিতভাবে বাচ্চা প্রসবের পর কেতলিন বুঝতে পারে সে আসলে প্রেগনেন্ট ছিল। নাম্বার 2, অনলাইনে স্পার্ম কিনে ই বেবির জন্ম। কোন রকম শারীরিক সম্পর্ক ছাড়াই সন্তান পেতে চেয়েছিলেন 33 বছর বয়সী স্টেফানি টেইলর। তাই তো স্টেফানি শুক্রাণু কিনেছেন ইন্টারনেট থেকে। ইউটিউব দেখে দেখে সেই শুক্রাণু গর্ভে প্রবেশ করানোর পদ্ধতিও শিখে নিয়েছেন। শেষে ইবেবি থেকে কিনেছেন প্রজনন প্রক্রিয়ার দরকারি জিনিসপত্র। এর 10 মাস পরে জন্ম দিয়েছেন ফুটফুটে এক কন্যা সন্তানের। মেয়ের নাম রেখেছেন ইডেন। 5 বছরের এক ছেলের মা স্টেফানি দ্বিতীয় সন্তানের জন্য চেষ্টা করছিলেন। বিষয়টি এক বন্ধুকে জানালে অনলাইনে স্পার্ম কেনার একটি অ্যাপের সন্ধান দেন সেই বন্ধু। ওই অ্যাপে স্পার্ম দিতে ইচ্ছুক ব্যক্তির পরিবার থেকে শুরু করে স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত তথ্যই পান তিনি। নাম্বার 3, লেজ নিয়ে জন্ম হলো শিশুর। গর্ভাবস্থার 4 থেকে 8 সপ্তাহের মধ্যে সব ভ্রূণেরই ছোট্ট লেজ থাকে, তবে অ্যাপোপ্টোসিসের সময় এটি একটি টেলবোনে পরিণত হয়। জন্মের সময় সে লেজের কোনো চিহ্নই থাকে না। কিন্তু এইবার ব্রাজিলের এক শিশু জন্মই হয়েছে 12 সেন্টিমিটার লম্বা এক লেজ নিয়ে। লেজের মাথায় আবার একটা ওজনদার মাংসপিণ্ডও ছিল। ব্রাজিলের ফোর্টলেজা শহরের আলবার্ট সাবিন হাসপাতালে বিরল এই ঘটনা ঘটে। 35 সপ্তাহে জন্ম নেওয়া শিশুটির এই অস্বাভাবিকত্ব গর্ভাবস্থায় মোটেও ধরা পড়েনি। শিশুটির জন্মের পরই চিকিৎসকরা বিষয়টা লক্ষ্য করেন। বাচ্চাটির বাবা মায়ের অনুরোধে তার লেজটি অপসারণও করা হয়। নাম্বার 4, 3 বাবা মায়ের সন্তান। বছর দুই আগে 3 প্যারেন্ট পদ্ধতিতে সন্তান জন্মদানের অনুমোদন দেয় ব্রিটেন সরকার। কিন্তু 3 বাবা মায়ের ঔরসে বিশ্বের প্রথম শিশুটির জন্ম হলো এক মার্কিন ডাক্তারের হাতে, তাও আবার মেক্সিকোতে। যুক্তরাষ্ট্রের গত কয়েক বছর ধরেই এই পদ্ধতি নিয়ে গবেষণা চলছিল, কিন্তু আইনি বিধিনিষেধ থাকায় জিনগত পরিবর্তন ঘটিয়ে এখনো কোনো মানব শিশুর জন্ম হয়নি সেখানে। তাই বাচ্চার জন্ম হয় মেক্সিকোতে, যেখানে এ নিয়ে আইনের কোনো মারপ্যাচ নেই। এই বাচ্চা একদম সুস্থ, যার শরীরে মাইটোকন্ড্রিয়াজনিত কোনো ত্রুটি নেই। আসলে ভ্রূণের মাইটোকন্ড্রিয়ায় ত্রুটি থাকলে হৃৎপিণ্ড, যকৃৎ, চোখ, পেশিতন্ত্র বা মস্তিষ্কে বড় ধরনের জটিলতা বা অসুস্থতা নিয়ে জন্ম নিতে পারে একটি শিশু। আর এই 3 প্যারেন্ট ইনভিট্রো ফার্টিলাইজেশন বা 3 প্যারেন্ট IVF পদ্ধতিতে সেই মাইটোকন্ড্রিয়া সরিয়ে ফেলে অন্য একটি সুস্থ ভ্রূণের মাইটোকন্ড্রিয়া প্রতিস্থাপন করা যায়। মায়ের ত্রুটিপূর্ণ মাইটোকন্ড্রিয়াটি তিনি প্রথমে প্রতিস্থাপন করেছেন একজন সুস্থ নারীর ডিম্বাণু দিয়ে। তারপর দাতার ডিম্বাণু থেকে নেওয়া নিউক্লিয়াসটি নষ্ট করে ফেলে সেখানে উনি বসিয়েছেন মায়ের ডিম্বাণু থেকে নেওয়া নিউক্লিয়াসটি। এতে ডিম্বাণুটির জিন্স মায়ের বৈশিষ্ট্য ধারণ করেছে ঠিকই, কিন্তু মায়ের মাইটোকন্ড্রিয়ার ত্রুটিটি থাকেনি। এরপর বাবার স্পার্মের মাধ্যমে নিষিক্ত করে ভ্রূণটা মায়ের জরায়ুতে স্থাপন করা হয়েছে। আর এভাবেই জন্ম হয়েছে এই বিশ্বের সর্বপ্রথম 3 বাবা মায়ের সন্তান। নাম্বার 5, গর্ভবতী পুরুষ। মা হওয়ার স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন কেরালার তিরুঅনন্তপুরমের বাসিন্দা জাহাদ এবং কোজিকোড়ের বাসিন্দা জিয়া পাভাল। 2 বছর আগে একসঙ্গে থাকতে শুরু করেছিলেন তারা। এরপর সন্তান সুখ পাওয়ার ইচ্ছে জাগে জাহাদের। আসলে তাদের সম্পর্ক আর পাঁচটা সম্পর্কের মতো নয়। পুরুষ থেকে নারী হওয়ার জন্য বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা। এর মাঝে জাহাদ অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এখন তিনি 8 মাসের গর্ভবতী। নারী সত্তা না থাকলেও পুরুষ শরীরে বেড়ে উঠছে নবজাতক। ভারতে এমন ঘটনা এই প্রথম। তাই এই খবর শুনে অবাক হয়েছেন অনেকেই। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ব্রেস্ট মিল্ক ব্যাংক থেকে দুধ নিয়ে তাদের সন্তানকে পান করাবেন বলে জানিয়েছেন এই ট্রান্সজেন্ডার কাপল। নাম্বার 6, দাদির গর্ভে নাতির জন্ম। মায়ের গর্ভে সন্তানের জন্ম হয়, এটা স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু দাদির গর্ভে জন্ম নিল নাতনি, শুনতে অবাক করার মতো হলেও এমনই এক ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের উটা রাজ্যে। 56 বছর বয়সী ন্যান্সি হকের ছেলে জেফ হকের স্ত্রীর একটি রোগের কারণে জরায়ু অপসারণ করতে হয়। এতে তার গর্ভধারণের সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যায়। এমন অবস্থায় ছেলে সন্তানের জন্ম দেওয়ার জন্য নিজ গর্ভকে ব্যবহার করার সিদ্ধান্ত নেন ন্যান্সি। আর এরপরই সারোগেসি পদ্ধতিতে নিজের ছেলের সন্তানকে ধারণ করেন তিনি। নাতনিকে নিয়ে এ পর্যন্ত পঞ্চমবারের মতো শিশুর জন্ম দিলেন ন্যান্সি। নাম্বার 7, 43 বছরে 44টি সন্তানের মা। পূর্ব আফ্রিকার দেশ উগান্ডার বাসিন্দা মরিয়ম নাবাতানজি, বয়স 43 বছর। এ বয়সেই 44 সন্তানের মা তিনি। এর মধ্যে একবার মাত্র একটি সন্তানের জন্ম দিয়েছেন, আর বেশিরভাগ সময় 2-3টা করে বাচ্চার জন্ম দিয়েছেন তিনি। বিরল একটি স্বাস্থ্যগত সমস্যায় ভুগছেন মরিয়ম, আর এ কারণেই কোন রকম পরিবার পরিকল্পনা তার কাজে আসে না। 12 বছর বয়সে বিয়ে হয় মরিয়মের। বছর না ঘুরতেই যমজ সন্তানের জন্ম দেন তিনি। প্রথমবার যমজ সন্তান জন্ম হয় মরিয়ম সহ পুরো পরিবার অত্যন্ত খুশি হয়েছিল, কিন্তু তারপর টানা 4বার যমজ সন্তানের জন্ম দেন মরিয়ম। এরপর 4বার একসঙ্গে 3টে করে সন্তান ও 5বার একসঙ্গে 4টি করে সন্তান জন্ম দেন মরিয়ম। সব মিলিয়ে 43 বছরের মরিয়ম 44টি সন্তানের মা হন। তবে এর মধ্যে 5 সন্তান তার মারা যায়। বর্তমানে 38টি ছেলে মেয়ে নিয়ে মরিয়মের বিশাল সংসার। ডাক্তারের মতে তার ডিম্বাশয়ের আকার স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড়, এমনকি তার প্রজনন ক্ষমতাও স্বাভাবিকের তুলনায় বেশি। তাই তো সে এত সন্তানের জননী। বলা হয় মরিয়ম নাকি এই পৃথিবীর সবচেয়ে উর্বর নারী।
নাম্বার 8, মৎস্যকন্যার জন্ম। সাগরের মৎস্যকন্যাকে তো অনেকেই টিভিতে দেখেছেন, যার পাটা মাছের মতো হলেও শরীরটা হয় মানুষের মতো। যদিও বাস্তবে কোনো মৎস্যকন্যা নেই, তবে এইবার মানুষের পেটে জন্ম নিয়েছে মৎস্যকন্যা। মুস্কুরা বিবি নামের ভারতীয় এক মা একটি মৎস্যকন্যার জন্ম দিয়েছেন। অবিকল রূপকথার মৎস্যকন্যার মতো দেখতে এই শিশু জন্মের ঘণ্টা চারেকের মাথায় চলে যায় না ফেরার দেশে। অভাবের তাড়নায় শিশুটির জন্মের আগ পর্যন্ত তারা কোনো আলট্রাসোনোগ্রাম কিংবা কোনো ভালো মাতৃত্বজনিত চিকিৎসা করাতে পারেনি। তাই তারা বুঝতেও পারেনি তাদের সন্তানের পা যে এমন। শিশুটির পুষ্টিহীনতার কারণে অনেকটাই অপরিপক্কভাবে জন্ম নেয়। তাছাড়া পা জোড়া একসঙ্গে আটকে থাকার জন্য শিশুটির লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হয়নি, তাই বাচ্চাটিকে আর বাঁচানোও যায়নি। নাম্বার 9, 69 জন সন্তানের মা। রাশিয়ান নাগরিক কৃষক ফিদোর ভাসিলিয়েভের প্রথম স্ত্রী ভ্যালেন্টিনা ভাসিলিয়েভ। রাশিয়ার তৃতীয় বৃহত্তম শহর সুয়াতে 1707 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি তার জীবনকালে মোট 69টি সন্তানের জন্ম দিয়েছেন। জীবনে 27 বার গর্ভবতী হয়েছেন তিনি। জীবনের প্রায় 40 বছর তিনি গর্ভবতী ছিলেন। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নামও আছে তার। তিনি একসঙ্গে 4 সন্তান 4 বার, একসঙ্গে 3 সন্তান 7 বার, যমজ সন্তানের জন্ম দিয়েছেন 16 বার। 69টি সন্তান জন্ম দেওয়া শিশুর মধ্যে 2 জন ছোটবেলাতেই মারা যায়, তবে বাকি 67 জন সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছে। নাম্বার 10, ভাইয়ের পেটে ভাই। বগুড়ার শিবগঞ্জ উপজেলার ময়দানহাটা ইউনিয়নের দাড়িদহ গ্রামের আব্দুল মালেক পেট ব্যথা নিয়ে হসপিটালে যান। দিনকে দিন তার পেট ফুলে যাচ্ছিল, তাই সবাই ভেবেছিল তার পেটে হয়তো টিউমার হয়েছে। পরে আলট্রাসোনোগ্রাম করে চিকিৎসকগণ জানান আব্দুল মালেকের পাকস্থলীর পেছনে পিঠের সঙ্গে একটি বড় আকারের মাংসপিণ্ডের অস্তিত্ব রয়েছে। কিন্তু পাকস্থলীর পেছনে এবং পিঠের সঙ্গে মাংসপিণ্ড দেখে চিকিৎসকদের সন্দেহ হয়, তাই তারা তার পেটে সিটি স্ক্যান করেন আর তারা দেখেন তার পেটে কোনো টিউমার নয়, বরং আছে একটি বাচ্চা, একটি অপরিপূর্ণ মানুষের সন্তান। কিন্তু এটা কি করে সম্ভব? আসলে তার মায়ের পেটে ছিল যমজ সন্তানের ভ্রূণ, কিন্তু সাধারণত গর্ভধারণের 4 মাসের মধ্যে একটি ভ্রূণ আরেকটি ভ্রূণের মধ্যে প্রবেশ করে থাকে। এরপর আব্দুল মালেক জন্মগ্রহণ করার পর ওই ভ্রূণটি তার পেটেই বাড়তে থাকে। আব্দুল মালেকের রক্ত এবং খাদ্যনালীর সঙ্গে অপর ভ্রূণটি যুক্ত থাকায় ছোটবেলা থেকেই আব্দুল মালেক অপুষ্টিতে ভুগতে থাকে এবং বুদ্ধি প্রতিবন্ধী হয়। নাম্বার 11, ভারতের যে গ্রামে কোনো শিশু জন্মায় না। অনেক তো সন্তান জন্মের ঘটনা বললাম, এবার বলি এমন এক গ্রামের কথা যেখানে কোনোদিনই কোনো সন্তান জন্মায় না। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, কিন্তু গ্রামটিতে গত বহু শতক ধরে কোনো শিশুই জন্ম নেয়নি। এক অন্ধবিশ্বাসের ফলে গ্রামবাসীরা পড়ে রয়েছেন কয়েকশো বছর পেছনে। সেখানকার মানুষ বিশ্বাস করেন যে গ্রামে কোনো শিশু জন্ম নিলে হয় তার মৃত্যু হবে, নতুবা বাচ্চাটি পঙ্গু হয়ে যাবে। তাই গর্ভবতী নারীদের গ্রামের বাইরে গিয়ে সন্তানদের জন্ম দিতে হয়। গ্রামের বাইরে একটি প্রসূতি ঘর তৈরি করা আছে, সেখানেই বেশিরভাগ মা সন্তানদের জন্ম দেয়। আজকাল কেউ অবশ্য স্থানীয় হাসপাতালেও যায় প্রসবের জন্য, তবে গ্রামের ভেতর সন্তান প্রসব কখনোই করা হয় না। কি অদ্ভুত, তাই না?
জন্ম মানুষ নিজের ইচ্ছায় নিতে পারে না, মানুষের জন্ম হয়ে যায় প্রাকৃতিকভাবে। মানুষ বাবা মা হিসেবে এমন দুজনকে পেয়ে যায় যাদেরকে সে নিজে কখনো চুজ করে নিতে পারে না। নিজে জন্ম নেওয়ার জন্য পরিবার, দেশ, স্থান অথবা কাল পছন্দ করার কোনো সুযোগ নেই মানুষের। কেউ হয় সৌভাগ্যবান শিশু, কেউ হয় অবহেলিত জন্মের কারণে। তবে কিছু কিছু শিশুর জন্ম আমাদের সবাইকে অবাক করে, মনে হয় যেন প্রকৃতির নিয়মের বাইরে গিয়ে জন্ম হলো বাচ্চাটির। তবে আর যাই হোক, একটি সুস্থ সবল সন্তানই সবার কাম্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।